গুড মর্নিং বলো।
Good morning.
অনেক হেল্প করেছে। আমি নিচে বসেছি, চা করে দিয়েছে, খাচ্ছি। কিভাবে চা খাচ্ছি না ধরো, এই প্রথমবার।
আর খাবে?
না না না, দাও একটু, তবে তাড়াতাড়ি করো।
আর একটু দেবো?
ওর চায়ে একটু না বসলে, যত ব্যস্ততাই থাকি বন্ধুরা, চায়ে একটু না বসলে আর হয় না। আর এইভাবে ফেটি বেরিয়ে আছি, কিছু করার নেই, প্রচুর ব্যস্ত।
হ্যাঁ না না,
এখনো নাইটি পরেই সব কাজকর্ম হচ্ছে, খুব গরম। সাড়ে সাতটার মধ্যে ব্রাহ্মণ আসবে, তো সেই প্রস্তুতি পর্ব চলছে। চাটা খেয়ে একটু আধটু কাজ যা আছে গুছিয়ে একেবারে তোমাদের সামনে ফিরছি, কেমন? এখন এই অবস্থায় দেখলে তোমরাও ভয় পেয়ে যাবে। ওরও স্নান হয়ে গেছে, কিন্তু ও স্নান করে ফ্রেশ জামা কাপড় পরে ওখানেই বসে আছে। রাতুল ঘুমাচ্ছে, আর ঠাকুর ঘরের এই পরিস্থিতি। রান্না পূজা, লক্ষ্মী পূজা আর বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আর আমরা তো খুব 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 ভালো আছি। আজকের সকালটা মা লক্ষ্মীর পূজার আয়োজন নিয়ে শুরু করলাম। এদিকে আমি ফল কাটতে শুরু করে দিয়েছি, আর অফ ক্যামেরায় নারকোল আর আখটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ছটফট করে আমি ফলগুলো কেটে নিচ্ছি। দেখছো বন্ধুরা, আমার কত কাজে হেল্প করছে। এদিকে আমার ফলমূল কাটা প্রায় কমপ্লিট। নারকোল আর আপেলটা কাটলেই আর লেবু কাটলেই হয়ে যাবে। আমার খুব ভালো লাগছে ও নিজের থেকে আমাকে কাজে হেল্প করতে আসছে বলে।
দাও এবার বাটিটা দাও, তুলো, হয়ে গেছে।
আস্তে আস্তে তোলো যেন পড়ে যায় না, আঙুল দিয়ে দিয়ে চুচে চুচে।
নিচে রাখবো?
হ্যাঁ, সব মোছা পরিষ্কার। এই তত্ত্বের ওই চাদরটা তুলে দাও তো। আজকে হলো মঙ্গলবার, আর জানো তো যে কোনো একটা কাজ মাথার উপর নিয়ে না ঠিকঠাক ঘুম হয় না। অনেকটা ভোরে ঘুম ভেঙে গেছে জানো তো। আমি ওঠার পরেই দেখি কি বাপ্পাও উঠে গেল আমার সাথে, যেটা তোমাদের বললাম। তবে হ্যাঁ, হাতে হাতে একটু আধটু কেউ এগিয়ে দিলে সেই কাজটাই যেন কমে যায় বলে মনে হয়। তাহলে চলো এবারে ঝটপট করে সব ফলগুলো নৈবেদ্যর মধ্যে সাজিয়ে নিই, কারণ চাতালে ব্রাহ্মণ এসে যাওয়ার সময় হয়ে যাবে। ঘড়ির কাঁটা তো আর থেমে থাকবে না বলো, টিকটিক করে এগিয়েই চলেছে। আর এদিকে আমার সব আয়োজন মোটামুটি শেষের দিকেই হয়ে এসছে প্রায়। আর এই বিশেষ দিনগুলোতে না বন্ধুরা, মায়ের কথা আরও বেশি বেশি করে মনে পড়ে জানো তো।
মনে হয় মা থাকলে মা জোগাড় করতো, আমি মায়ের হাতে হাতে সাহায্য করতাম। এইগুলোই কত আনন্দ দিত। পাঁচটা ডেলা পাঁচ দিকে দিয়ে দাও। হুম, আর একটু বড় করো, বেলপাতার উপর দিতে হয়। তোমার একটু বেলপাতা এনে দিতে হবে। ওই ওইখানটা ওইটাই দাও। হ্যাঁ, মিষ্টি
এটা বড় দেবো,
বড় দেওয়ার দরকার নেই, এতে তো দেয়া, এতে দেয়া দাও।
এটা বড়।
নে, নে, বলতে নেই দাদু। বাহ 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 বাহ, আর একবার। কি করছিস?
আরে হচ্ছে না, এক্ষুনি কত সুন্দর হলো।
একবার তো।
রজনীগন্ধা মালা দেবে না?
দেবো, মা লক্ষ্মীকে দেবো।
হুম, দাও একটা রজনী।
তুই ইয়ে করবি।
আমরা মেয়েরা সংসার জীবনে প্রবেশ করি অধিকার বোধ দিয়ে। একজন অজানা অচেনা মানুষের হাত ধরে আমাদের সংসার জীবনে প্রবেশ করা, সেই মানুষটির হাত ধরেই আসে কতকগুলো সম্পর্ক। সম্পর্কের মানুষগুলোকে ভালোবাসায় ভরিয়ে দিতে আমরা কিন্তু তৈরি হয়েই আসি। এটা কারোর শিক্ষা লাগে না, এটা আভ্যন্তরীণ শিক্ষা, সংস্কার। আর সেই অধিকার বোধ দিয়ে শুধু সংসার সাজানো যায় না, সংসার সাজাতে লাগে অনেকখানি ভালোবাসা, দায়িত্ববোধ, কর্তব্যবোধ, নিজেকে উজাড় করে দিয়ে সংসারের প্রতিটা মানুষের ভালো রাখা, সেবা করা, তাদের সব দিক খেয়াল রাখা, এইটুকু দেখার দক্ষতা। আর এইটুকু যদি আমরা না করতে পারি তাহলে আর যাই করো না কেন বন্ধু, সংসার কিন্তু সুখের হবে না। কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। সংসারে শুধুমাত্র কয়েকটা মানুষের মধ্যে ভালোবাসা, বিশ্বাস, মায়া, মমতায় জড়ালেই চলবে না। অনেকখানি দায়িত্ববোধ নিয়ে, কর্তব্যবোধ নিয়ে সেই সংসারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো ক্ষমতাও আমাদের ধারণ করতে হয়। শুধুমাত্র সন্তানের জন্ম দিয়েই যে মা হওয়া যায় সেটা কিন্তু পুরোপুরি সঠিক নয় এই সংসারে। ওই যে বললাম, সবাইকে ভালোবাসা, দায়িত্ব, কর্তব্যের মাধ্যমে জড়িয়ে রাখতে হয়। সেখানেই তৈরি হয় আসল জন্ম মেয়েদের। আর মেয়েরা সেখানে বেশ পটু। কোনো কিছু সম্পর্ক ছাড়া শুধুমাত্র সম্পর্ক তৈরি করে ভালোবাসতে একমাত্র মেয়েরাই জানে। হ্যাঁ বন্ধুরা, মেয়েদের সাথে যদি উপযুক্ত সঙ্গীটি হয় তাহলে সেই পথটা অনেক বেশি সহজ হয়ে যায়। তাই শুধু অধিকার বোধ দিয়ে ভালোবাসা অর্জন করার চেয়ে দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা দিয়ে সেই দায়িত্বটুকু অর্জন করে নেওয়া অনেক বেশি সুখের এবং শান্তির। সংসার জীবনে অনেক ওঠাপড়া থাকবে, মান অভিমান থাকবে, কিন্তু কখনোই সেই মান অভিমান ভালোবাসাকে অতিক্রম করলে চলবে না। জীবনের পথটা যতই কঠিন হোক না কেন, ভালোবাসা দিয়ে সেই পথটাকে সহজ করে নিতেই হবে, না হলে যে চলতে অনেক বেশি কষ্ট হবে বন্ধু। জীবনে যতটুকু পেয়েছি সেটুকু দিয়েই নিজেকে মেনে নিয়ে, মানিয়ে নিয়ে, গুছিয়ে ভালোবেসে সংসার করার নামই তো জীবন। শুধুমাত্র ভালোবাসা, বিশ্বাস আর কর্মদক্ষতায় অটল থাকতে হবে, তবেই হবে সুখের সংসার। আর এই কর্মদক্ষতা ভালোবাসা দিয়েই তৈরি হয়ে গেছে আমার মা লক্ষ্মীর আসন। আজ মনে হচ্ছে না, শুধু রাতুলের না, এই সংসারের মা হয়ে উঠেছি আমি। তো চলো, চাতালে এবার মায়ের মন্দিরে পুজো হবে, তাই সেই উদ্দেশ্যে এগোনো যাক।
আমাদের তো সবাইকে এসে গেছে।
মানে
না না, কার কার বাকি আছে আর?
মানা
ছোট কাকিমা দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এসে দিয়ে গেছি।
হুম,
ব্যথা আমার একবার পরে গেলে কতবার পরেছি ব্যথা যাবে না, কালকে দশটায় মানুষের লাগা ব্যথা লাগলে ওই আবার ব্যথা।
ওগুলোতে দিয়ে দিন তো।
বামুন এসে চলে গেল
বামুন এসে চলে গেল তো আমার তোমার সবাই গাড়ি জোগাড় হয়।
ওই ফুলটা দাও তো ইয়ে আমার ওই ফলেতে আছে।
আমরা আগে চাতালেরটা জোগাড় করবো, তারপর বাড়ির যখন
আমি দুবার ঘুরে গেছি, বামুনে তো সকাল করে আছে জানে সবাই। সত্যি করে এগুলো ভালো লাগে বলো দেখি।
আমাদের বাড়িতে এরকম তারপরে ঘরে পুজো করে জোগাড় করো না।
হ্যাঁ, এখন তো তুই হয়েছিস, তাহলে এত দেরি করেছিস কি জন্য? বামুন এসে ফেরত গেল। মা যেটা জ্বালা করাবার।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
এই ধোঁয়াটা দিয়ে হয়ে গেছে।
পবিত্র বা সর্বাবস্থান গত বা যৎসই পুণ্ডরীকাক্ষ সর্ব।
একটু কি আছে বলে দাও, হয়ে যাবে।
ওম ওম করণবদনং গৌরং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যসিংহ খর্গ বামার্ধ করম্বুজাং অভয়ং বরদস্রবা দক্ষিণার্ধ পাণিকাং মহামেঘ প্রভাং সমান্তর্বা চৈব দিগম্বরী কণ্ঠবসত্ত গলধৃত চোচয়াং সবরূপ মহাদেব পরসংস্কৃতাং শিবামি চতুর্দিক সমন্বিতাং এবং সচিন্তায় ধর্মকামার্থ মোক্ষদাম।
আমার তো মনে নেই যে সাজতে লাগে আজকেই তো সাজবে বউরা।
ওম ক্লিং সর্বদক্ষিণা কালিকা ওই নমঃ।
এখানটা পরিষ্কার আছে। ছোট মা এক পড়ে পড়ে গেছে।
আমাদের তো লক্ষ্মীর ঘট পাতে না, নয়?
হ্যাঁ,
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন লক্ষ্মীর ঘট পাততে হয়?
ও বরাবরই আমি জানি না ওর নিয়মটা কেন।
আমাদের কালী ঠাকুরের ঘট আছে বলে বলতে পাতে না।
ও তা হবে হয়তো।
কিন্তু লক্ষ্মীর ঘট আপনি যেগুলো পুজো করলেন পেতেছিল?
আচ্ছা,
আরে এরকম ভাবে দাঁড়াতে বলছি।
ফ্যানটা বাইরে চালিয়ে দিয়ে নি বাবা।
গন্ধপুষ্পীন্দ্রাদিপালে ভুণমা ইদে গন্ধপুষ্প নমঃ গণেশাদি পঞ্চদেবতা ভুণমা সভাগ সোপকরণ নৈবেদ্যং নমঃ গণেশাদি পঞ্চদেবতা ভুণমা বিষ্ণুর বিষ্ণু নমঃ তৎসদুর্গা ভদ্রমাসী শুক্লপক্ষে চতুর্দশান্তিত বাৎসবগোত্র শ্রী সতীষ্ণ দেব শর্মণা শ্রী বিষ্ণু প্রীতিকামা মধুকুল্ল গোত্রায়া টুম্পা বিশ্বাস দাসী লক্ষ্মী দেব নমঃ।
লাইটে
রে গন্ধপুষ্প শ্রী মহালক্ষ্মী দেব নমঃ। রে গন্ধপুষ্প নমঃ শ্রী মহালক্ষ্মী দেব নমঃ। বিনীতা ইদং সিন্ধু তিলকলং ওম নমঃ স স বাহনায় নমঃ। ইদং সিন্দুর তিলকলং ওম নমঃ কুবেরায় নমঃ। ওম নমঃ নমঃ শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। সভাগোষোপকরণ নৈবেদ্যং শ্রী মহালক্ষ্মী নমঃ। যথাদ্যুপতে দেবায় নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ইদং সচন্দনা ইদং সচন্দনা বিল্লপত্র গন্ধাং পুষ্পাং ওম শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নমঃ।
ওই যে কৌটোটা
ইদং গন্ধাং পুষ্পাং ওম নমঃ স স বাহনায় নমঃ। ইদে গন্ধপুষ্পে ওম নমঃ স স বাহনায় নমঃ। ইদে গন্ধপুষ্পে ওম নমঃ কুবেরায় নমঃ দেব্যয় নমঃ। ইদং সচন্দনা তুলসীপত্র ওম ভূর্ভুবস্ব তস্য বিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ইদং সচন্দন তুলসীপত্র গন্ধাং পুষ্পং ওম নমঃ শ্রী মহালক্ষ্মী দেব্যয় নমঃ। পুষ্পং ওম নমঃ গন্ধাং ওম নমঃ সভাগসোপকরণ বিদ্যাং ওম শ্রী মহালক্ষ্মী দেব্যয় নমঃ। ইদং ভোজ্যং ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। ইতাগন্ধং পুষ্পং ওম নমঃ গৃহদেবতাভ্যো নমঃ। ইদে গন্ধপুষ্প ওম নমঃ ক্লীং সমাদোক্কালিকায় দেবতায় নমঃ। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ইদং গন্ধাং পুষ্পং ওম নমঃ।
ফ্যানটা এদিকে রেখেছি।
ওম দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চরসনা মানদণ্ড ধৃক। এগুলো একটু সরাও তো। এ তস্মৈ ওম নমঃ পুষ্পমাল্যভ্য নমঃ পুষ্পমাল্যভ্য নমঃ ওম নমঃ পুষ্পমাল্যভ্য নমঃ। এতাদ্ধিপতে নমঃ। এতৎ সম্প্রদানায় এতৎ সম্প্রদানায় ওম নমঃ ওম নমঃ বিশ্বকর্মণে দিব্যে নমঃ। নমঃ ভূর্ভুবস্বা তস্য বিতু বরেণ্যং গর্গো দেবস্যা ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এতস্মৈ সভাগ সোপকরণ্য বিদ্যং নমঃ বিশ্বকর্মদেব্যৈ নমঃ। ধূপদীপ শিখা ওই নমঃ বিশ্বকর্মদেব্যৈ নমঃ। ওম ন ওম নারায়ণ বিষ্ণু নমঃ। পানিমদকং শ্রী মহালক্ষ্মী নমঃ। ইদং তাম্বুলং নারায়ণ বিষ্ণু ইদং তাম্বুলং মহালক্ষ্মী নমঃ। ইদং পানীয় গঙ্গদকং বিশ্বকর্মদেব্যৈ নমঃ।
আমাদের পুজো আলাদা।
দুটো এটা গুলতে পারোনি?
এই যে তেল দিয়ে
হ্যাঁ।
প্রতি খেপে খালি গুলে যায়।
ওম দংশ বিশ্বকৃত বিশ্বধৃতঞ্চ রসনা মানদণ্ড।
এ বাবা সাইকেলের ইয়েটা খোল। হাঁপিয়ে গেছি, একবারও মুখোমুখি সামনাসামনি এসে তোমাদের সাথে কথা বলতে পারিনি। এখন পুজো আর্চা সব মিটে গেল, তাই ভাবলাম তোমাদের সাথে একবার মুখোমুখি কথা বলা যাক। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। বাপ্পা আমায় প্রচুর হেল্প করেছে জানো তো, রাতুলও অনেকটা হেল্প করেছে। তোমার পুজো আর্চা সব মিটে গেছে, বিশ্বকর্মা পুজো, ঘট পেতে পুজো হয়েছে। আর হ্যাঁ, লক্ষ্মী পুজোয় ঘন্টা লাগে না, এখন আমার মনে পড়ছে। এর আগের বারও ঠাকুরমশাই বলেছিলেন, কিন্তু ভুলে গেছি। ওই যে যাই যত নিখুঁতভাবেই করার চেষ্টা করি, কিছু না কিছু খুঁত হয়। তবে এবারে না আমি আগের বছরের ভিডিও না দেখে কোনো কিছু কাউকে না জিজ্ঞাসা করে নিজে নিজে করেছি। আমি অবাক হয়ে গেলাম, মা লক্ষ্মীর কৃপায় অনেক কিছুই খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। শুধুমাত্র ঘন্টাটা দিয়েছি আর কয়েকটা ধান আগে থেকে ঘট পাতার সময় ছড়িয়ে রাখা উচিত ছিল, আর বিজোড় আমের পাতা শাখা লাগে, তো সেখানে সেটাই ঠাকুরমশাই করে দিয়েছেন। সব কিছুই হয়ে গেছে। চলো এবার একটু চেঞ্জ করব, কারণ ঘেমে একাকার হয়ে গেছি। আর প্রসাদ প্রসাদ সবাইকে দিই, ওরা ওখানে বসে বসে গল্প করছে। বাপ্পা আবার চা বানিয়েছে। চা খাওয়ার জন্য বসে যতক্ষণ চা না খাবো ওর যেন দিনটা শুরুই হয় না। ওর কি বলবো বন্ধুরা, আমারও তাই জানো তো, একটু একসাথে না বসলে সেই দিনটা দিনের মতো শুরু হয় না। আমার সাথে সাথেই বাপ্পা উঠেছে, আমার প্রত্যেকটা কাজে হাতে হাত লাগিয়ে কাজ করেছে, তার জন্যই এত তাড়াতাড়ি সুন্দরভাবে মা লক্ষ্মীর পুজো আমি সম্পন্ন করতে পেরেছি। তাহলে চলো, ঘরের পুজো আজাও হয়ে গেছে, ঠাকুরমশাইকে একটু ফুল জল দিয়ে দিতে বলেছিলাম, আর এখন ওরা গল্পে মেতেছে দুজনে। গুড মর্নিং বলে দাও।
আমি বলেছি দ্বিতীয়বার
তাহলে চলো। হ্যাঁ তো কি হয়েছে দ্বিতীয়বার বলে চাটা ঢালো গো, ফ্লাক্সে চা কাপ রেডি। তাহলে চলো হ্যাঁ আগে চেঞ্জ করি। আজকে এদিক থেকে আমার বাড়িতে প্রথম পুজো হয়েছে, কারণ আমার বাড়িতে এদিক থেকে শেষ, তাই হতেই পারে, তাই না বন্ধুরা? আর এই শাড়িটাই পরেছে, এই শাড়িটা বাইরে রাখবো ভেবেছি, কারণ পুজো আর্চায় এই শাড়িটা পরবো। আর একটা গরদের শাড়ি কিনবো, যদি এবছর হয় তো খুব ভালো, না হলে সামনেবারও কিনবো একটা গরদের শাড়ি, যেটা পুজো আজায় পরবো। আমার খুব ভালো লাগে লাল পাড় সাদা শাড়ি, যেটা তোমাদের বলেছি। এ বাবা ওইদিকে দেখ না, আবার ওটা ছিটছো কেন?
বলছে এখানে মারবো আমি।
রাতুল বাইরের দিকে লাইটটা অফ কর আর দরজাটা লাগা।
আরে শোনো না,
বেশ কিছুক্ষণ হলো পুজো হয়ে গেছে, এবার দরজা লাগানো যেতে পারে। চলো আগে ফ্রেশ হই, ওদের সবাইকে একটু জল টল খেতে দিই।
এই চেয়ারটা নিয়ে আসবি নুনি, তো মা একটু বসবে, চাটা খাবে।
এখন ঘড়ির কাঁটা পুরো নটার ঘরে, খুব তাড়াতাড়ি পুজো মিটে গেল বলো এবারে।
হুম,
তাহলে চলো হ্যাঁ পরে আসছি। ভিডিওটা কর না
ফালতু বকা বন্ধ কর।
আগে খেতে দাও। একেই বলে পড়তে পড়তে পড়ে যাওয়া। ছিল ওখানে, প্রথমে ছিল এখানে চেয়ারটা ছিল, এখানে বসেছিল, তারপরে ছিল ওখানে, আমি চেয়ারে বসলাম বলে, দিয়ে ওখান থেকে সপাটে বসলো এখানে, দিয়ে ওখানে থেকে বসে এরকম অবস্থা। তুমি কি বলো? ফ্যানের হাওয়া পড়ে যাবে, পড়ে যাবে, বা হাত দিয়ে গার্ড করো, ফ্যানের হাওয়ায় পড়ে যাবে।
এনুনি উঠবে।
কি অবস্থা দেখো। এই বাবা উঠে বস, এখানে গড়াগড়ি খাচ্ছে।
যা যা।
ওরা হাত থেকে কেড়ে নেওয়ার মতো নেয় না। তোমার আহ্লাদি, সেটা আবার কে?
হ্যাঁ, আমাদের একটা আমাদের একটা কুকুর ছিল আগে, আল্লাদি নাম ছিল।
বুঝলি বাবা, তোর বাবার আহ্লাদি ছিল বলছে একটা কথা শুনতো। এ বাবা উঠে বস বাবা, কি রে, এ কি এখানে কেউ শোয় বলতো? কিরম ভাবো
একটা কুকুর ছিল আমাদের বাড়িগুলো ঘুরে বেড়াতো, পাঁচ বাড়ি তখন সব খুব ইয়ে ছিল, তখন ওর নাম ছিল কুকুরটার আল্লাদি।
সত্যি?
হ্যাঁ, আল্লাদি নাম দিয়েছিল।
এই আমি ভাবলাম তুমি মজা করছো।
না, আল্লাদি নাম দেওয়া ছিল তার। সব বাড়ি বাড়ি খেয়ে বেড়াতো।
না তুমি একটা জিনিস দেখেছো, পড়তে পড়তে পড়ে যাওয়া কাকে বলে? কাকে বলে?
এই তো শুয়ে পড়া।
তো একবার মুখটা দেখি, কই গো? ও বাবা একবার তাকাও গো। কতদিন পর আজকে রোদ উঠলো বলো, সেই জন্য রোদে বসিনি, ছেলের পড়ার জায়গায় বসে আছি।
মরে যাবো আর শেষ, আর বাঁচাতে পারবো না।
কি অবস্থা দেখো। লাগবে ছেলে, লাগবে।
এটাকে দুশ্মনী ভাই, বুঝলি?
ও যেমন করে তাই তো,
হ্যাঁ, এটাই তো করলাম। দেখো দশ টাকার কালকে কয়েনটা তোমাকে দিতে গেলাম, আমি পালিয়ে এসেছি।
তো তো হারাবে ও ভাবে।
কোথায় বলো?
না না না,
এ তোর এখানে দশ টাকার কয়েন ছিল একটা, কোথায় গেল? চলে এই
ও এখন গিয়ে দিই, ওইভাবেই পড়ে থাকবে ও এখন। লেদে গেছিলে তো?
হুম,
লেদে তো আর যেতেই হবে। সব মিটলো? প্রসাদ খেয়েছি, প্রসাদ খেয়ে বাসন টাসন ধুয়ে ভিতরের দিকটা মুছেছি, মুছে অনেকক্ষণ থেকে বসে আছি।
এই শোন,
এখন পৌনে বারোটা বাজছে, একটু রোদ বেরিয়েছে ভালো মতো। জামা কাপড় সব বাইরে দিয়েছি, এগুলো একটু পরে উল্টে দেবো। আজকে আমার বাবা ভাইয়ের আসার কথা ছিল, কিন্তু একটু আগে ফোন করলো, বললো আসবেন, আমাদের গ্রামে একজন মারা গেছে ওখানে, সেই কারণে আসবে না। আজকে রান্না নেই, তাও দেখবে অবসর থাকবে না, আমি বুঝতে পারছি। সন্ধ্যাবেলায় আবার ব্রাহ্মণ আসবে, শীতল দেওয়া বলে, তার ব্যবস্থা করব।
কি বিবাহটা বেরোবে না?
না আসবে না বললো, বেরোবে বেরোবে আসবে, ওখান থেকে এসে কালনা যাবে, যেরকম তোমার সাথে কথা হয়েছে সেরকম আসবে।
হ্যাঁ, এত বেলা হয়ে গেছে।
দিয়ে কালনা যাবে, কালনায় কাজ মিটিয়ে পিসির বাড়ি যাবে, পিসির বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ি যাবে, কারণ এখনও ডেড বডি থাকবে, ওনার ছেলেরা বাড়ি আসছে।
হ্যাঁ,
দিয়ে তারপর বিকেলে দাহ হবে, ওরা এখান থেকে গিয়ে আবার দাহ করতে যায়।
পুজোও তো হবে না গ্রামে।
না গ্রাম থেকে গ্রামের বাইরে ওই যে ইয়েটা আছে না, গোডাউনটা করেছে, ওই শ্যামল কাকুদের ওই গোডাউনের ওখানে ডেড বডি রেখেছে। এবার ভাবো কাল রাত থেকে ওখানে বাড়ির লোকজন আগলে বসে আছে, তাছাড়া গ্রামে তো সবার বাড়িতে পুজো, আর ছেলেরা যেহেতু আসবে বললো, তাহলে কি কিছু করা যায়? কিচ্ছু করা যাবে না। এবার সবার ঘরেই তো পুজো আছে, কে আর থাকবে, তাই না? এমতো পরিস্থিতিতে বাড়ির লোকগুলো কাল রাত থেকে এই চলছে বলো, এ খুব অসুবিধা। এবার ওই যে ওরা ছেলেরা আসবে, বিভাসরা এখান থেকে যাবে, দিয়ে একেবারে আবার দাহ করতে ঘাটে যাবে, বুঝলে? সেই জন্য তাড়াহুড়ো করছে। ভাস্কর, ছোট কাকু সবাই আসবে, নকাকু, শুভজিৎ হয়তো যাবে এখান থেকে।
কি বিভাস বললো তাহলে আর কি করে যাবো, আর যাওয়া হবে না তাড়াহুড়োর মধ্যে। বা রাতে যদি অসুবিধা না থাকতো রাতে হয়তো থাকতো, তাহলে আসতো। আসবে আসবে করে রাতুল একশো বার জিজ্ঞাসা করেছে সকাল থেকে। এ বাবা তুই জানিস তো যে দাদা না আসবে না এখন, মামার দাদা। কানে আঙুল দিয়ে কি করছে ও? আমিও বসবো ওখানে একটু। কি গুঁড়ো গুঁড়ো সিঁদুরে কিন্তু বেশ মুখটা ভালো লাগে। আজকে অনেক চওড়া করে সিঁদুর পরেছি, যেটা তোমরা দেখেছো। এই যে ভাল লাগে না মুখটা, নতুন বউ বউ লাগে একদম। কি ওটা
এটা দিয়ে প্রথম শিকার বলতাম।
বলতা মারা, এটা বলতা মারার জন্য তোকে দিয়েছে মামা?
যা যা
কখনোই দেয়নি বলতা মারার জন্য।
বলতাম তো বলতাম আর
দেখি পছন্দ? হ্যাঁ
এটা দিদুন বললো পাঠিয়ে দেবো সব।
বাবা ভাই এলো না, কিন্তু কিছু জিনিস এসেছে, এর মধ্যে রয়েছে, পরে দেখবো।
এটা কিভাবে করে তুই জানিস?
নাও আগে খেয়ে নাও, ঘড়ির কাঁটা দুটোর ঘরে। আর বন্ধুরা সব কিছু খাবার দাবার আমি বাইরে বার করেই রেখেছিলাম। ধোও না গো হাত মুখটা, আমার ভীষণ খিদে পেয়েছে। এখানে এই যে ডাল সিদ্ধ, এখানে কি বলে এটা,
আমি তো খাবো না, আমার পেটে আমার পেটে
না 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 পান্তা বলে উনি খাবেন না, ওসব ছাড়ো। মাছের ঝাল আর পান্তা, এছাড়া ওরা আর কিছু খাবে না। এই তুমি হাত মুখ ধোবে একটু গো, আমি ছেলেকে না খাইয়ে খেতে পারবো না, না হলে খাবেই না।
আমি গড প্রমিস বলছি, আমি
আচ্ছা এটা ভালো লাগে না, রাতুল তোকে খেতে হবে। তুমি হাত মুখ আগে ধো, আগে তোমাকে খেতে দিয়ে ছেলেকে খাইয়ে তবে আমি খাবো, তারপর এটা দেখো।
আমি খাবো না বলছি,
না খেতে হবে তো হবেই।
আমি খাবো না।
আর এই যে এখানে সব আমার খাবার দাবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো তাহলে সন্ধ্যার আয়োজন করি, আর তোমরা সাথে থাকো।
সে ঠাম্মি ডাকলে।
বিষ্ণু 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 ইদং ইষ্টাঙ্গ পাপি শ্রী নমঃ। এতৎ শ্রী মহালক্ষ্মী নমঃ। এতৎ সম্প্রদানায় নমঃ। দধিপতি দেবায় নমঃ। শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম নমঃ শিবায়। ওম পানীয় গঙ্গোদকং নারায়ণ বিষ্ণু। ওম শ্রী মহালক্ষ্মী। ওম শ্রী মহালক্ষ্মী। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী নারায়ণ বিষ্ণু।
শাকটা বাজা।
ওম শ্রী ওম শ্রী ওম শ্রী
আস্তে আস্তে, আরে আগুন জ্বলছে তো এখানে।
ওম বিষ্ণু পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র দায় মহালক্ষ্মী নমস্তে।